মঞ্চ, ধর্ণা মঞ্চ থেকে এই যে লালবাজারে এখন আপনাদের কি বলবেন আজকের এই যে বিষয়টা করলো?
এই যে বিষয়টা করলো, আমরাও তো ভাবতে পারিনি যে দলদাস চটিচাটা পুলিশ নওশাদ সিদ্দিকীকে এত হেনস্থা করবে। আর পুলিশ, এটা পুলিশ কি আমাদের জানা নেই, নওশাদ সিদ্দিকীকে ওপেন ঘুষি মারছে। আমরা তাই আপামর জনগণের কাছে আমরা অনুরোধ করে বলবো যে নওশাদ সিদ্দিকীকে যদি পুলিশ বা ক্লাবের ছেলে পেলে এসে যদি মারধর করে, তাহলে আমরা তো আমজনতা, তাহলে আমাদের কি করবে, এটা তো আমাদের ভাবা উচিত। তাই আমরা সাধারণ মানুষের কাছে বলবো যে আপনারা সোচ্চার হন, পথে নামুন, আন্দোলন করুন এবং ISF এর হাত শক্ত করুন, নওশাদ সিদ্দিকীর হাত শক্ত করুন। তাই আগামী কাল বা আজ যেন থানা ডেপুটেশন দেয়, পথে নামে, যেন পথ এবং যেখান যা আন্দোলন করার জায়গা আছে সেখান গিয়ে যেন আন্দোলন করে। তাই আপামর জনগণের কাছে আমার অনুরোধ, আমরাই তো টিএমসিটা এনেছি দু হাজার সাত সালে, আট সালে, এবং দু হাজার পাঁচ থেকে আমরা আন্দোলন করেছি টিএমসির হয়ে, আর সেই টিএমসি থেকে আমরা আজকের বিতাড়িত, আমরা কেন ISF এর পাশে দাঁড়াবো? তাই আমরা অনুরোধ করে বলবো যে শয়তান জব্দ করার জন্য আপনারা অঙ্গীকারবদ্ধ হন, যাতে টিএমসি কে পরাস্ত করা যায়। আগামী দিনে নওশাদ সিদ্দিকীর হাত শক্ত করুন এবং যারা ছাব্বিশ হাজার চাকরিজীবী তারা তো এই টিএমসির ভোট করিয়েছেন, অনুরোধ করে বলবো তারাও আজকে এই পথে বসে আছে, পথে আন্দোলন করছে, পথেই তাদের বাস, তাদের ঘর ছাড়া আজকের দীর্ঘ কয়েক বছর ধরে তারা আন্দোলন করছে। তারা চাকরি হারা, চাকরিজীবী, যদি চাকরি হারা হয় তাদের বাপ মা খাবে কি? শিক্ষিত শিক্ষিত করেছেন এবং তাদের মানুষের মতো মানুষ করে মাস্টার হয়েছে, আজকে তারা পথে বসে গেছে। তাই অনুরোধ করে বলবো ভাই, বড় জোরে অনুরোধ করে বলবো, অনুরোধ করে বলবো যে আপনারা সোচ্চার হন, পথে নামুন, নওশাদ সিদ্দিকীর হাত শক্ত করুন। নওশাদ সিদ্দিকী এবং আব্বাস সিদ্দিকী আগামী দিনের ভবিষ্যৎ উজ্জ্বল করতে চলেছে।
আচ্ছা, আর আরেকটা জিনিস দেখা যাচ্ছে যে ধরুন যেখানে বিরোধী দলের নেতা একজন সাংবিধানিক পদে হয়েও তিনি বিভিন্ন ইস্যুতে কার্যত মুখ্যমন্ত্রীকে গালিগালাজ করেন, যা ইচ্ছা তাই বলেন, সেক্ষেত্রে তার বিরুদ্ধে কোনো অ্যাকশন নেওয়া যায় না, এক মিনিট নেওয়া যায় না। সেখানে একজন ISF বিধায়ক হয়ে তার ক্ষেত্রে বারবারই অ্যাকশন নিচ্ছে, এটাকে কিরকম ভাবে দেখবেন? এটা কি দ্বিচারিতা?
আরে বাবা, টাকার এপিট আর ওপিট তো, দিদি আর মোদি তো সমান। ওখানে দিল্লি রাজত্ব করছে মোদি, আর পশ্চিমবাংলায় রাজত্ব করছে দিদি আর ভাইপো। এটা তো দিদি টাকার এপিট আর ওপিট। তাই আমরা অনুরোধ করে বলবো, সেটিং গোটাপ, এই গোটাপের জন্য সাধারণ মানুষের কোনো স্বাধীনতা বলে কি আছে? আর স্বাধীনতা হরণ হয়ে গেছে, এই দিদি স্বাধীনতা হরণ করছে। তাই আপামর জনগণের কাছে আমরা অনুরোধ করে বলবো, আপনারা ভাবুন, ভাববার সময় এসেছে। ইন্টারনেট, নেট এবং মোবাইল সবার হাতে, ভালো মন্দ বুঝে আগামী দিনে কাকে ভোট দেবেন। ISF কে বলবো না যে ISF কে ভোট দেন, আপনাদের যাকে ভালো লাগে তাকে ভোট দেন। আগামী দিনের ভবিষ্যৎ গড়ার কারিগর নওশাদ সিদ্দিকী এবং আব্বাস সিদ্দিকী। তাই দলিত, আদিবাসী, সংখ্যালঘু, হিন্দু, মুসলমান, তাওরাবাদী যা আছে, আমরা সব, আমরা তো মানুষ। মানুষ হয়ে কে হিন্দু কে মুসলমান আমরা দেখি না, নওশাদ সিদ্দিকী আব্বাস সিদ্দিকী দেখে না। আমরা চাই এটা মানুষ, তাই মানুষের পক্ষে নওশাদ সিদ্দিকী আব্বাস সিদ্দিকী লড়তে এসেছে। মহাসিন মোল্লা, মহাসিন মোল্লা, বকজুড়ি অঞ্চল, হাড়োয়া আমার বাড়ি।
যদি না আজকে পুলিশ ক্ষমা চায়, পরবর্তী পদক্ষেপ আপনাদের কি হতে চলেছে?
আমাদের বৃহত্তর আন্দোলনতে আমরা নামবো, আমরা যেখানে যেতে হয় আমরা যাব, ঊর্ধ্বতম জায়গায় আমরা নওশাদ সিদ্দিকীর যত লয়ার আছে তারা নওশাদ সিদ্দিকীর হয়ে যেখানে যাওয়ার সেখানেই যাওয়া হবে।